হ্যালো বন্ধুরা, সবাই নিশ্চয়ই খুব ভালো আছো, আমিও ঠিকঠাক আছি। আরও একটা নতুন ভিডিওতে তোমাদের সকলকে জানাই স্বাগত। আচ্ছা, টিন যেভাবে সেই মাল গায়েব হয়ে গেছে ওর, যেভাবে ওর ফ্ল্যাটের কন্টেন্ট, মাল গায়েবের কন্টেন্ট, সেই রকমভাবেও কিন্তু আজকে একটা ফলস কন্টেন্ট, আজ নয় প্রায় এক সপ্তাহ ধরে একটা ফলস কন্টেন্ট নিয়ে খেললো, যেটা আজকে ডিসক্লোজ করলো। কি ব্যাপার না ব্যাপার সবটা বলবো, কি ব্যাপারে বলছি সেটাও বলবো। তো তার আগে একটা কথা বলি, এই যে ও ভিডিওগুলো গতকাল শ্যুট করেছিল, গতকাল স্টার্টিংয়ের ভিডিওটা আমরা অনেকেই বলেছিলাম যে খুব সুন্দর করেছে। আমার কিন্তু মাথাতে একটা কথা এসেছিল যে এই যে এত সুন্দর করে ক্যামেরার অ্যাঙ্গেল, এত সুন্দর করে এডিটিং করেছে, আর সেটা কি সত্যিই ও করেছে? এবং যেটা ক্যামেরার যে কোয়ালিটি, ওর তো তোমার আইফোন ইউজ করে, কিন্তু ওর ক্যামেরার মানে ছবির যে কোয়ালিটি দেখে কখনোই মনে হয় না আইফোনের। তো যাই হোক, ও হয়তো সেটিংস পারে না, কিন্তু যে ভিডিওটা গতকাল মানে শুরুতেই যেটা করেছিল সেটা মানে ফুলের বাগান, তারপরে তোমার প্রেম মন্দির, এগুলো সব দেখিয়েছিল। তো তখন আমার মনে হয়েছিল যে এই কোয়ালিটি, বিশেষ করে ক্যামেরার অ্যাঙ্গেল বা এডিটিংয়ের থেকেও যে ছবির কোয়ালিটি, আর সেটা দেখে মনে হয়েছিল এটা কি ওই শ্যুট করেছে, মানে ওর ক্যামেরায় তোলা বা ও এডিটিং করেছে, এইটা আমার মাথায় এসছিল। কিন্তু দেখলাম যে কি জানি, ও তো বড় ব্লগার, মানে ওয়াইটির বড় ব্লগার, হয়তো এই গুণটা ও রপ্ত করেছে, বা হয়তো ওর দাদা শ্যুট করে দিয়েছে, বা হয়তো কেউ এডিটিং করে দিয়েছে, মানে ওর ঘরে সেই রাত্রেবেলা যে নাক ডাকছিল সেই পুরুষটি হয়তো করে দিয়েছে। কারণ আমরা জানি এখন কেউ ধরো কন্টেন্ট ক্রিয়েটার হোক চাই না হোক, এডিটিং মাস্টার কিন্তু অনেক থাকে। দেখবে যারা এমনি হয়তো কন্টেন্ট ক্রিয়েটার নয়, নিজেদের নিত্য নৈমিত্তিক জিনিস ফেসবুকে দেয় বা অন্য কোথাও আপলোড করে, এডিটিং কিন্তু খুব সুন্দর করে। তো সেইখান থেকে আমার মাথায় এসেছিলো মানে কেউ করে দিয়েছে। আরেকটা জিনিসও মাথায় এসেছিল, সেটা হচ্ছে যে দেখবে গুগলে গেলে বা এরকম অনেক ভ্লগার আছে যারা বড় বড়, মানে শুধুমাত্র তারা ট্রাভেল ভ্লগার, তারা এত সুন্দর করে মানে গুগলে গেলে বা ইউটিউবে গেলেই তুমি মানে তোমরা প্রচুর সার্চ করলে পরে এই প্রেম মন্দিরের ভিডিও বলো পাবে। তো সেখান থেকে কপি কাট করে তো অবশ্যই নেওয়া যায়। তো আমার যতদূর মনে হয়েছিল যে, মনে হয়েছিল কেন বলছি আমি সেটাও বলছি তোমাদেরকে, তো মনে হয়েছিল যে এই ভিডিওটা কোথা থেকে ওর চুরি করা, ঠিক আছে, চুরি করা, কারণ চুরি করা যায়, তো চুরি করা, তো সেক্ষেত্রে প্রথমটা দেখে মনে হয়েছিল। তারপরে মনে হলো যে ও তো ওয়াইটির বড় ব্লগার, ও কেন চুরি করতে যাবে, আর ও যখন ওই জায়গাটাতেই গেছে তাহলে কেন চুরি করতে যাবে, এই কথাটা মাথায় এলো। তো যাই হোক, ওটা আমি কিন্তু কালকের ভিডিওতে বলিনি এবং মানে কন্টেন্ট করিনি ওটা নিয়ে। তো তারপরে দেখলাম যে আমার কমেন্ট বক্সে আমারই কিছু দর্শক বন্ধু, আর তারা কিন্তু কমেন্ট করেছে, আমাকে জিজ্ঞাসা করেছে, আচ্ছা চৈতালি তোমার কি ওটা মনে হয় ওই ভিডিওর অংশটুকু, প্রথমে স্টার্টিংয়ের অংশটুকু সেটা ও শ্যুট করেছে। আমি তাকে যাই হোক রিপ্লাই দিয়েছি যা বলার। আমার কিন্তু সেটা একেবারেই মনে হয়নি যে ও শ্যুট করেছে, কারণ ওর সেই ক্ষমতা নেই। আগের দিন রাত্রেবেলা যখন ও প্রেম মন্দির গেল, সেই সময় শুধুমাত্র মানুষের পিছন দিক, মানুষের মাথা, মানুষ হাতে করে ক্যামেরা করছে সেইগুলো ও তুলেছে, সেভাবে রাতের ভিডিওটাকে ও ক্যাপচার করতেই পারেনি। আর মানে রাতের যে প্রেম মন্দির, তাই জন্য দিনে যখন গেল আমার মনে হলো ও সেভাবে ক্যাপচার করতে পারেনি বলেই কোথার থেকে ঝেপে করেছে। হয় ওর ভিডিও কেউ করে দিয়েছে, কিন্তু আমার মনে হয় না ওর মায়ের ওই ক্যামেরা হ্যান্ডেলিং ব্যাপার, আর ওরও তো সেই পদের জিনিস, তো সেখানে অত সুন্দর করে মানে কি বলবো একেবারে সিনেমাটিক ওয়েতে ও করেছে বলে মনে হয়নি। তাহলে কে করে দিল? প্রশ্ন আসছে কে করে দিল। আমার মনে হয়নি যে কেউ করে দিয়েছে। প্রথমটা মনে হয়েছিল দাদা, কিন্তু না, এত সুন্দর করে এডিটিং ফেডিটিং করে ওর পিছনে সময় নষ্ট করবে, দাদারও তো অফিস টফিস আছে, কারণ এখন ঘুরে বেরিয়ে চলে এসছে, তো মনে হয়নি। আমার মনে হচ্ছে ওটা কোনো ট্রাভেল ব্লগারের, কারণ তাদের মানে সিন সিনারি হয় অন্যরকম, মানে দেখতে থাকলে দেখতেই থাকবে, স্কিপ করতে পারবে না, তো সেখান থেকেও ঝেপে নিয়ে করেছে, এটা আমার মনে হচ্ছে। কারণ দেখো ভাই, ওর একটুখানি মানে কি বলবো হাত টানের অভ্যাস আছে। হ্যাঁ, সেটা তোমার ধরো গাছ রাত্রেবেলা টোটো করে যেতে যেতে গাছ চুরিই বলো, মনে পড়ছে তোমাদের যখন রাত্রেবেলা টোটো করে ফিরছিল ওর বৌদি, ও মানে সেই হাসনাবাদে থাকতে, সেই মানে রাত্রেবেলা টোটোর থেকে নেমে কার বাড়ির জমির পাশে গাছ হয়েছে সেই গাছ চুরি করে আনা, এনে বলছে যে চুরি করে গাছ লাগানোর মজাই আলাদা। না, কিনে যে গাছ লাগায় না তা কিন্তু বলবো না, সেটা লাগায়, তারপরেও বলছে চুরি করে গাছ লাগানোর মজাই আলাদা। তারপরে এক জায়গায় দেখেছিলাম কুল চুরি করছে, মা মেয়ে কুল চুরি করছে, আরে চলে আসো চলে আসো, আবার নিজেরাই বলছে, দেখতে পেলে মানে কি বলবো মালিক দেখতে পেলে তাড়া করবে। কুল চুরি করছিল, কোথায় একটা গিয়েছিল কুল চুরি করছিল কার বাড়ির গাছের, মানে একটু এইসব ছুটছাটের হাত টান আছে, না ছুটছাট বলবো না, বড় জিনিসেরও হয়তো আছে, সেটা আশা করি কি জিনিস তোমরা বুঝতেই পারছো। তো সেই জন্যই মনে হলো এই ভিডিওটা, মানে ওই মানে গতকালের ভিডিওটা, আজকেরটা নয়, গতকালের ভিডিওর যে স্টার্টিংটা, যেটাকে ওকে সবাই মানে কি বলবো অ্যাপ্রিসিয়েট করেছে, সেইটা কিন্তু ওর কোথাও থেকে বা কারোর ভিডিওর থেকে ঝেপে নেওয়া। হুম, ওই জন্যই প্রথমে কয়েক সেকেন্ড ওই জিনিসটা রয়েছে, আর পরবর্তীকালে কিন্তু ওই সিনটা ভিডিওতে নেই। হ্যাঁ আছে, যেরকম নর্মালি দেখাচ্ছে সেই জায়গাটা আছে, কিন্তু ওই রকমই সিনটা কিন্তু আবার দিতে পারতো, কিন্তু না, আমরা জানি দশ সেকেন্ড বিশ সেকেন্ড এগুলো কিন্তু কারোর থেকে নেওয়া যায়, তার জন্য কিন্তু কপিরাইট বা তোমার স্ট্রাইক কিছুই আসে না, কপিরাইট ক্লেম বলো বা কপিরাইট স্ট্রাইক বলো কিছুই আসে না। তো যাই হোক, এরকমই কোনো মানে কি বলবো নামি ব্লগারের থেকেই কিন্তু নিয়েছে, তাই ও যে মানে কি বলবো প্রশংসাগুলো পেলো সেটা আদৌ ওর মানে প্রশংসা পাওয়ার যোগ্য নয়। তবে এটা দেখে বোঝা গেল যে ওর হাত টানের অভ্যাসটা কিন্তু এখনও রয়েছে। যাই হোক, এটা গেল একটা ব্যাপার। তো আজকে ওরা আবার উদ্দেশ্যে বেরোলো, মানে আজকে নয়, ওটা গতকালেরই ভিডিও। ও তো একদিনে একটা ভিডিও করছে না, একদিনে দুটো তিনটে ভিডিও কাট কাট করে করছে। আর ঘুরতে গেলে সেটাই হয়, সেটা নিয়ে কোনো ব্যাপার নয়। কিন্তু কথা হচ্ছে ওর তো মথুরা যাওয়ার কথা ছিল, কারণ ও বলেছিল যে বৃন্দাবন আমি মানে শেষ করে বৃন্দাবনের হোটেল চেক আউট করার পর আমরা মথুরার উদ্দেশ্যে রওনা দেব, এরকমই কথা হয়েছিল, বৃন্দাবনের পর মথুরা। তো সেখানে ও দেখলাম একবার রাত্রেবেলা দেখে এলো প্রেম মন্দির, আবার দিনের বেলা সেইখানেই ঢু মারলো। ভালো কথা, দিনের সৌন্দর্যটা উপভোগ করো, মাকে বলছে উপভোগ করো, উপভোগ করো, মানে এনজয়। ওর জীবনে শুধু এনজয়মেন্ট ছাড়া আর কিছু নেই। তো রাতে যে জিনিসটা আমি দেখে এসেছি, আমি যদি জানি আমার ফেরার তাড়া আছে, কারণ যেহেতু ওর না তাড়া থাকলেও ওর না আছে সংসার, না আছে কাজবাজ, না আছে কিছু, ওর রাস্তা যাযাবরের মতো ঘুরে বেড়ালো, মানে রাস্তায় বলতে হোটেল মোটেলে ঘুরে বেড়ালেও কোনো ব্যাপার না, কিন্তু যেহেতু ওর দাদা বৌদি কাজ করে এবং যে মেয়েটি সঙ্গে গেছে সেও কলেজে পড়ে, প্রত্যেকেরই পড়াশোনা কাজ আছে, একটা নির্দিষ্ট শিডিউল আছে, সেই সময় কাজেও জয়েন করতে হবে। তো সেখানে কিন্তু ওর ফেরার ব্যাপার আগে থেকেই ঠিক করা ছিল, ওর মানে ওদের ফেরার ব্যাপার আগে থেকেই ঠিক করা ছিল। আর ঠিক সেই জন্যই মথুরা গিয়েও নিশ্চয়ই একদিন থেকেই চলে আসবে না, অন্তত হোটেল ভাড়া করবে, মথুরায় যাবে ঘুরবে আর চলে আসবে এমনটা প্ল্যানিং নয়। যেমন বৃন্দাবনে হোটেলে ছিল সেরকম মথুরাতেও থাকবে, সেরকমই তো মানুষের প্ল্যানিং থাকে। মানুষ ঘুরতে বেরিয়ে প্ল্যানিং যেরকম থাকে সেই অনুযায়ী পরপর কাজ করে। কিন্তু ও কি করলো দেখলাম, বা ওরা কি করলো দেখলাম, আমি ওই বলি, তার কারণ হচ্ছে আমরা ওকেই চিনি, ওর ব্লগ দেখছি, ওর ব্লগ দেখেই বলছি। তো যেহেতু ও আমাদেরকে এই কথাগুলো শুনিয়েছিল, আদার্স তো শোনায়নি, সেই জন্য আমি ও ওই বলছি। তো এবারে হচ্ছে কথা যে একটা কথা এই মুহূর্তে মনে পড়লো আগের প্রসঙ্গটা, যাই হোক সেটা পরে বলছি। তো সেক্ষেত্রে হচ্ছে তোমার ও বলেছিল যে আমরা হচ্ছে মথুরা যাব, কিন্তু মথুরা যাওয়ার নাম করে গাড়ি ভাড়া করে যখন গেল মথুরাতে, মানে যাওয়ার উদ্দেশ্যে লোককে এমন বললো, মানে আগামীকাল পর্যন্ত গিয়েও চলে গেল প্রেম মন্দির, তারপরে আজ দেখালো নিধিবন, মানে প্রেম মন্দির দেখে ওরা নিধিবন ঘুরতে গেছে, গোপীনাথ মন্দির গেছে। তো এই করতে করতে ওদের আর মথুরা যাওয়া হলো না। তো সেটা ওই জন্য কি বললো যে এইবার মথুরা যাওয়া হলো না, নেক্সট টাইম দেখবো, হতেই পারে সেটা। এক একবারে সব কিছু নাই ঘোরা যেতে পারে, শুধু বৃন্দাবনই নয় ঘুরলো। বৃন্দাবনে তো অজস্র মন্দির, আমি গতকালই বলেছি বৃন্দাবনে অজস্র মন্দির রয়েছে, কিন্তু ও বারে বারে কেন সময় নষ্ট করে বারে বারে প্রেম মন্দিরে যাচ্ছে? একবার বলবে রাতে দেখবো, একবার দিনে দেখবো, দুপুরে দেখবো, ভোরে দেখবো, সকালে দেখবো, এরকম কেন করছে? তো যাই হোক, ওর কিন্তু এবারে এইটুকু বোঝা গেছে ওর ভিডিওটা পুরোটা দেখে এবং শেষ পর্যন্ত বাড়িতে আসার পরে পর্যন্ত, বাড়িতে আসার পরে মানে পরে তবে ও জানান দিল যে ও মথুরা যেতে পারেনি। হ্যাঁ, তার আগে পর্যন্ত যখন ওর মা গাড়ি ঠিক করছে তখন বলছে একেবারে ঘর পর্যন্ত নিয়ে যাবে, হ্যাঁ দু হাজার টাকা নেবে, আর toll tax toll tax toll tax ওই নিয়ে দু হাজার টাকার মতো পড়বে, তাহলে তো ঠিকই আছে। তখনও কিন্তু দিনের আলো বা দুপুর দুপুর ছিল, মানে ভালো মতো আলো ছিল, ইচ্ছে করলে তখনও কিন্তু ওরা মথুরার উদ্দেশ্যে ওই গাড়ি করেই কিন্তু রওনা দিতে পারতো, হোটেলে থেকে পরের দিন মথুরা ঘুরতে পারতো। কিন্তু ফিরে আসতে হলো, কারণ ওই যে বললাম দাদা বৌদি সকলেরই শিডিউল টাইম একটা ব্যাপার রয়েছে, কারণ তাদের জয়েন করতে হবে কাজে, তাই জন্য ওদের মথুরা কিন্তু এইবার প্ল্যানিং ছিল না। এটা কিন্তু পুরো ওর ভিডিওটা দেখে এবং ওর মায়ের ভিডিওটা দেখে কিন্তু পুরোপুরি পরিষ্কার, ওদের মথুরা যাবার প্ল্যানিং এবারে ছিল না, কিন্তু সবাইকে বৃন্দাবন মথুরা মথুরা বৃন্দাবন করে বেরিয়েছে। মানে ঠিক যেভাবে মাল গায়েব হয়ে গেছে বলে চুপচাপ, তারপরে তোমার কি বলে ওই ফ্ল্যাট নিয়েছি দিল্লিতে, ফ্ল্যাট রয়েছে বলে চুপচাপ, ঠিক সেই রকম মথুরা মথুরা করে লোকের ইন্টারেস্ট বাড়িয়ে দিয়ে, মানে উৎসাহটা বাড়াবে, ঠিক আছে বৃন্দাবন দেখলাম, চলো এবার ওরা যখন গাড়িতে মানে হোটেল চেক আউট করে ফেলেছে তাহলে তখন গাড়িতে এখন মথুরা যাবে, তাহলে মথুরার কিছু দৃশ্য দেখবো। কিন্তু না, ওই সেই খাচ্ছি, রসগোল্লা খাচ্ছি, পুতুল কিনছি, বাঁদরকে খাওয়াচ্ছি, না ওখানে আবার বান্দর বলে না, ওরা বান্দর বান্দর করছে বটে, ওখানে কিন্তু ও মানে ওই হনুমানগুলোকে কিন্তু মহারাজ বলে, ওখানে সবাই মহারাজ বলে, তো সেক্ষেত্রে ওরা বান্দর বান্দর বলেই যাচ্ছে। তো যাই হোক, তো সেক্ষেত্রে মথুরায় কিন্তু ওর ব্যাপারটা পুরোটাই কন্টেন্ট ছিল, ওদের আগে থেকেই প্রি প্ল্যান ছিল যে শুধু বৃন্দাবন ঘুরবো, কিন্তু মানুষের উৎসাহ বাড়াবার জন্য কিন্তু মথুরাটাকে ও জুড়ে দিয়েছিল, বৃন্দাবন মথুরা বৃন্দাবন মথুরা জুড়ে দিয়েছিল। ওই যে বললাম যদি যদি মথুরা যাওয়ার প্ল্যানিং থাকতো তাহলে কিন্তু মানে ওই রকমভাবেই গাড়ি বেরোনো, গাড়িতে ঘোরা, প্রেম মন্দির দ্বিতীয়বার না গিয়ে মথুরার উদ্দেশ্যে রওনা দেওয়া, এইগুলো করতো। তো যাই হোক, বাড়িতে এসে তবে কিন্তু ডিক্লেয়ার করলো, তার আগে পর্যন্ত দর্শকের উৎসাহ জারি রাখার চেষ্টা করেছিল। তো যাই হোক, গতকাল কিন্তু আমি ভিডিওতে বলেছিলাম, গতকাল কেন এর আগেও আমি বলেছি, যখন সেই দাদার বাড়ি থেকে তখন ওরা রওনাই দেয়নি, যে বাচ্চাটাকে সেভাবে ভালোবাসে না, কোনো জিনিস বাচ্চাটার জন্য আলাদা করে কিনে দেয় না। আমি গতকালও আবার বলেছি, এর আগেও বলেছি। আজকে যেহেতু সেই রাধাকৃষ্ণ, কাপড়ের রাধাকৃষ্ণ কিনে নিয়ে কিনে দিয়েছে বাচ্চাটাকে, অর্থাৎ ওই মিষ্টিকে, আর সে যদি বলছে আমি কিনে দিলাম, এই তো মিষ্টিকে আমি কিনে দিলাম, মানে এটাকে ওকে মেনশান করতে হলো, আমি কিনে দিলাম, একশো তিরিশ টাকা নিয়েছে, মানে দাম সহ। আচ্ছা, আমরা জিনিস কিনলে অবশ্যই বলি যে এটার কত দাম না দাম, কিন্তু কাউকে কোনো জিনিস উপহার দিলে বা গিফট দিলে কিন্তু কখনোই দামটা বলি না। এটা মানে এটা আমার নীতি, কারণ কাউকে কিছু কিনে দিলে বা উপহার দিলে, সবচেয়ে কথা ভালোবেসে কাউকে কিছু দিলে পরে সেখানে দামটা ম্যাটার করে না, আমার আমার তাই মনে হয়। সেখানে জিনিসটা কতটা ভালো এবং জিনিসটার মধ্যে কতটা ভালোবাসা মেশানো আছে সেটাই কিন্তু বিচার্য বিষয়, আমার সেটা মনে হয়। কিন্তু ওই যে বারবার আমি বলেছি বারবার ভিডিওতে যে নিভিয়া ক্রিম বা বডি লোশন এসছে, বাচ্চাটা নেড়ে চেড়ে দেখছে কী করে মাখতে হয় জিজ্ঞাসা করছে, কিন্তু দেখলাম যে সেভাবে যে আদর করে টেনে মাখানো, সিল খুলে ওকে দিয়েই বউনি করানো, মানে আমার যখন কোনো ক্রিম বা কিছু আসে, সে লেডিস ক্রিম হোক বড়দের ক্রিম হোক যাই হোক, আমার ছেলে মেখে আগে বউনি করবে যে কোনো জিনিস, ওটা বাচ্চাদের একটা উৎসাহ। কিন্তু সেই জিনিসটা ওর মধ্যে আমি দেখিনি, কোনো দিনই দেখিনি। এই যে ঘুরতে গেছে একটু কিছু কিনে দেওয়া, রোজ রোজ ভিডিওতে বলে যাই হোক আজকে কিনে দিয়েছে এবং তারপরে হচ্ছে সেটার দামটাও মেনশান করলো, এটা ঠিক শুনতে ভালো লাগেনি। আমি কিনে দিয়েছি কি সুন্দর বললো।
যাই হোক, এবারে হচ্ছে কথা যে ওর মথুরাটা কিন্তু পুরোই ছিল হচ্ছে একটা ফলস কন্টেন্ট যাকে বলে, মানে মানুষের উৎসাহ জারি রাখার জন্য। ওর মথুরা যাওয়ার আগে থেকেই প্ল্যান ছিল না। আর একেবারে গাড়ি পৌঁছে দিল দু হাজার টাকায়, যেখানে মা বারবার মেয়েকে বলছে দু হাজার টাকা লাগবে, আর toll tax toll tax toll tax লাগবে, অমুক লাগবে, সবার ধরবে। এখানটা বোঝা যাচ্ছে যে টিন খরচপাতি করছে, কিন্তু গাড়ি ভাড়া এটা ওটা কিন্তু টিন ভালোই দিচ্ছে, মানে মোটা অঙ্কের টাকাগুলো সেগুলো কিন্তু টিন দিচ্ছে। এবার ধরো কি রসগোল্লা খাবে নাকি পান্তুয়া খাবে না এক গ্লাস লস্যি খাবে, সেগুলো হয়তো সবাই মিলে পে করছে। যে হোক দাদা বৌদি গেছে, তার শ্বশুর শাশুড়ি গেছে দাদার, তো কিন্তু মোটা মোটা যে টাকাগুলো খরচগুলো সেগুলো কিন্তু টিনই দিচ্ছে। তার কারণ হচ্ছে দাদা বৌদিকে এখনও ওকে হাতে রাখতে হবে এবং বেশ কিছুদিন এখনও নয়ডায় থাকতে হবে, ঠিক সেই জন্য। তো যাই হোক, এই গেল হচ্ছে ব্যাপার। এবার প্রথম যে কথাটা আমি বললাম, যেটা বলতে গিয়ে আমি একটুখানি ভুলে গিয়েছি, ভুলে গিয়েছি বলে সেই মুহূর্তে ভুলে গিয়েছি, যে আমি বললাম তাহলে আমি কেন বলিনি, মানে এই যে গতকালের যে ভিডিওটা দিয়েছিল, যে মানে একদম স্টার্টিংটা এত সুন্দর করেছিল, আমার মাথায় এসেছিল, তবু আমি কেন বলিনি। এবং আমার একজন দর্শক বন্ধু এবং তার কমেন্ট বক্সে আর মানে কমেন্টের ভিত্তিতে আরও রিপ্লাই যে হ্যাঁ একদম ঠিক, ওটা ও শ্যুট করেনি, তখন আমি আজকে তোমাদের কাছে বললাম। এবার দেখো কিছু কিছু জিনিস মাথায় অবশ্যই আসে, হ্যাঁ যেহেতু ভিডিও করি, মানে সমালোচনার ভিডিও করি, অবশ্যই বলা যায়। আবার কিছু কিছু সময় মনে হয় যে না এই ব্যাপারটা নাও হতে পারে। আমি আমার ক্ষেত্রের কথা বলছি যে এই ব্যাপারটা নাও হতে পারে। আবার কোনো কোনো সময় তোমাদেরকে বলি যে তোমাদের মতামত অবশ্যই জানিও, বলি তো তোমাদের মতামত কিন্তু অবশ্যই আমার কাছে অন্তত গুরুত্বপূর্ণ, কারণ আমি মনে করি আমি একটা মন, মানে আমার একার মন এবং দুটো চোখ দিয়ে দেখি, আর তোমরা হচ্ছে এতগুলো মানুষ দেখছো, তাই আমার ভুল হোক ঠিক হোক তোমরা ধরিয়ে দিতে পারবে। কারণ আমরা একটাই ভিডিও দেখি, একটা ভিডিওতে উল্লেখযোগ্য পয়েন্টগুলো কিন্তু আমাদের সবারই মাথায় চোখে আসে। এবার সেই পয়েন্ট ধরে আমার কিছু মাথায় এলো, কিন্তু মনে হলো অস্বাভাবিকও হতে পারে স্বাভাবিকও হতে পারে, এটা কি হতে পারে না হতে পারে না, মানে আমি কনফিউশনে থাকি, তখন হয়তো সেটা চেপে যাই। কিন্তু তোমাদের যদি মাথায় আসে তখন মনে হবে না আমি ঠিক, কিছুটা হলেও তাহলে আমার চিন্তাভাবনাটা ঠিক, তোমাদের সঙ্গে যখন মিলে যাচ্ছে, তো চলো এটা ভিডিওতে শেয়ার করা যায়, এরকম একটা ব্যাপার। তার মানে এই নয় অনেকে বলবে ও কন্ট্রোভার্সি করছে মানে ও ওর নিজের বলার কোনো ক্ষমতা নেই, কোনো নিজস্বতা নেই, ও ওই দর্শকদের কথা ভেবে চিনতে দর্শকদের কথা নিয়ে তবে বলে, কখনোই না। কিছু কিছু জিনিস আছে যেটা মনে হয় যে না আমার কি এটা ঠিক হবে বলা, এরকম অনেক কিছুই দেখতে পাচ্ছি, অনেকের কমেন্ট বক্সেই অনেক কিছু দেখতে পাচ্ছি, কিন্তু সেটা নিয়ে ফট করে ভিডিও করতে বসে যাওয়াটাও কিন্তু একটা চাপের বিষয়। কারণ আমি আনতাবড়ি গল্প বলে বানাই না, যা হোক গল্প নিয়ে শুরু করি না, ভিডিও টু ভিডিও ভিডিও করার চেষ্টা করি এবং সেখানে অবশ্যই তোমাদের মতামতকে গুরুত্ব দিই। তো সেই জন্যই বলি তোমাদের কমেন্ট অবশ্যই আমার কাছে প্রয়োজনীয়। যেমন এই ভিডিওর করার ব্যাপারটা আমার মাথায় আসা সত্ত্বেও আমি ডিসক্লোজ করিনি, কিন্তু তোমরা যখন বললে মনে হলো একদম ঠিক, আমার মাথাতেও যখন এসেছে, আমার বন্ধুদের মাথাতেও যখন এসেছে একদম ঠিক, তাহলে নিশ্চয়ই মিলে গেছে, যেটা আমি ভাবছিলাম সেটা একদম ঠিক। তো যাই হোক, চলো ভিডিওটা এইখানেই শেষ করছি।
এই দুটো পয়েন্ট নিয়ে বলার ছিল, আরও অনেক কথা বলার আছে, কিন্তু তোমরা বলেছো ছোট্ট ভিডিও করছে, তাই জন্য তোমাদের জন্য ছোট্ট ভিডিও করলাম। ভিডিওটা কোথাও ভালো লাগলে অবশ্যই লাইক করে দিও, কমেন্ট করো, এবং যারা প্রথমবার শুনছো তারা চ্যানেলটা সাবস্ক্রাইব করে দিও এবং ভিডিওটা হাইপ করে দিও। চলো টাটা।